তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
সৃষ্টি এখানেই থাকবে।
হোয়াট? কি বললে? কি বললে তুমি? আবার বলো, বলো।
এখন আম্মার ভেতরে যে কি হচ্ছে, কি ভাবনা কাজ করছে, সেটা আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না। সৃষ্টিকে অন্য আট দশজন মেয়ের মতো অবলা ভাববার কিছু নাই। আমার বিশ্বাস সৃষ্টি সাগরকে ফেরাতে পারবে, সে শক্তি সৃষ্টি আছে।
আব্বুর মৃত্যুর জন্য আমি আর জেনি আমরাই দায়ী।
তুমি ভুলে যাচ্ছ কেন? তুমি সাগরের অবৈধ স্ত্রী। কি হলো, চুপ করে আছো কেন? বোবা নাকি? লুক অ্যাট মি, তাকাও, ওই মেয়েটার দিকে তাকাও।
ও হচ্ছে সাগরের বৈধ স্ত্রী। আমাদের সবার সামনে ধর্মীয় প্রথা মেনে ওদের বিয়ে হয়েছে। তোমাকে এখানেই থাকতে হবে। ওই যে মেয়েটা নিজেকে সাগরের বউ বলে দাবি করছে, যেভাবেই হোক তোমাকে ওকে এ বাড়ি থেকে তাড়াতেই হবে।
আচ্ছা সাগর, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি তোমার আম্মুর কাছে কোন জায়গাটায় বাধা যে তুমি তোমার সিদ্ধান্তের কথা তাকে সরাসরি জানাতে পারছো না? খুব তো কাল রাতে মায়ের বাধ্য সন্তানের রোল প্লে করলে, অথচ নিজে ভুলে যাচ্ছ যে তুমি নিজের সন্তানের বাবা হতে যাচ্ছ।
দরজাটা বন্ধ করো।
কেন?
ওহো জেনি, সব কিছু নিয়ে এত বাড়াবাড়ি করো কেন? এত কেন কেন জিজ্ঞেস করো কেন? যাও, যেটা বলছি সেটা করো।
ওরে বাপরে, সকাল সকাল নাটক শুরু হয়ে গেছে। এই এক কাপ চা কার জন্য? আচ্ছা যাই হোক, আমরা কেউ চা খাবো না।
দরজা কেন বন্ধ করছো?
তাতে তোমার কি?
এখন থেকে এই বাড়ির প্রতিটি কাজ আমার ইচ্ছে মতো হবে, আমার সিদ্ধান্ত।
ও, এক রাতেই কেমন রং পাল্টেছে দেখেছো? এই মেয়ে শোনো, তোমার এসব সস্তা চালাকি এখানে চলবে না, বুঝেছো?
তুমি পথ ছাড়ো, আমি সাগরের জন্য চা এনেছি।
তুমি দিলেই বুঝি সাগর তোমার পোষা বেড়ালের মতো চুপচুপ করে চা খেয়ে নেবে। I feel pity for you.
এসব কি বলছিস তুই?
এসব আমি বলছি না মম, এসব বলছে আমার শাশুড়ি আর পায়েল। আব্বুর মৃত্যুর জন্য দায়ী সাগরের দ্বিতীয় স্ত্রী জেনি। আম্মু তো সৃষ্টিকে দায়িত্ব দিয়ে এসেছে ওই মেয়েটাকে সাগরের জীবন থেকে যেন চিরদিনের জন্য সরিয়ে দেয়।
ও মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না। সাগর, ও তো সবসময় ভাব করতো যে ওর মায়ের সবচেয়ে গুডি গুডি বয়, ও এমন ন্যাক্কারজনক কাজ করতে পারলো?
হুম, আম্মু তো সাগরকে ত্যায্য করে দিয়ে এসেছে।
I am really scared mom, কি জানি কি হয়।
আর এদিকে আমার মাথায় তো একমাত্র ওই আশ্রমের চিন্তা, কি করে যে কি হবে। বেআইনের জন্য তো এটা একটা দ্বিতীয় ধাক্কা, সামলাবে কি করে?
আমিও তাই ভাবছি। আসার পর থেকে একদম কোয়াইট হয়ে গেছে, কোনো কথাই বলছে না মম।
এখন তাড়াতাড়ি লেগে যাও, ওর সেবা করো, ওকে সুস্থ করে তোলো। আমি তো মাত্রই একটু সম্ভাবনার আশা দেখছিলাম।
সেটা কিরকম?
আমি ডক্টর জাহিদের খোঁজ খবর নিয়েছি, ওদের ইচ্ছা ওরা একটা নার্সিং হোম খুলবে, আর সেই নার্সিং হোমটা খুলতে সিক্সটি সেভেন্টি ল্যাক্স টাকা তো লেগেই যাবে, আর সেটা একমাত্র আশ্রম থেকেই পাওয়া সম্ভব। এখন আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনো। তুমি আর শাকির এখন শুধু পায়েলের বিয়ে দেওয়ার ব্যাপারেই জোর দেবে, আর বাদবাকিটা আমি ম্যানেজ করব।
Wow mom, you are great, really great. এখন ওই সিক্সটি সেভেন্টি লাখ টাকা কোত্থেকে জোগাড় হবে বলো, আশ্রম ছাড়া?
আমার সঙ্গে এত বড় ধোঁকা! আমি বলি এখনো চলে যাইনি, তোমার এখানে তোমাকে সেবা করে যাচ্ছি, এটা তোমার সাত জন্মের ভাগ্য, বুঝছো?
আচ্ছা জেনি, তোমাকে কে বলেছে এখানে থাকতে বলো তো?
আই মেয়ে আই, তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছো। এখানে তোমার হিটলার শাশুড়ি আর ওই চামচা মেয়েটা নেই যে তুমি যা খুশি তাই বলবে। সাগর, মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ না কেন তুমি?
ও মাই গড, কি বলছো এসব? সাগর আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেবে? জেনি, তুমি তো জানো না সাগর আমাকে বাসর ঘরে কি বলেছে জানো? সাগর বলেছিল সে আমাকে ছাড়া বাঁচবেই না। আর জানো, প্রত্যেক দিন আম্মুকে ফোন করে রিকোয়েস্ট করতো আমাকে এখানে নিয়ে আসার জন্য।
ও আচ্ছা, তাহলে তলে তলে এত দূর। আর আমি যখনই ঢাকায় যেতে চেয়েছি নানান অজুহাত দেখিয়েছো, তাই না?
তোমরা দুজন কি একটু দয়া করে চুপ করবে?
তুমি অফিসে যাচ্ছ যাও, কিন্তু ফিরে এসে এই শয়তান মেয়েটার মুখ তুমি দেখবে না। আমি ওকে গলা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব, তা না হলে আমি
তোমাদের যা ইচ্ছে তাই করো।
সাগর, কাপড় ওখানে রেডি করা আছে।
আমি এখানে কাপড় রেডি করে রেখেছি, এটা নিয়ে যাও।
ও তোমার পছন্দের কাপড় পরবে? কখনোই না, আমি ওকে যেটা বেছে দেবো সেটাই পরবে।
আর একটা কথা বলবে তো আমি তোমার জিভ উপড়ে ফেলবো।
এখান থেকে পুলিশ স্টেশন কিন্তু খুব বেশি দূরে না। তোমাদের এই ইল্লিগাল লিভ টুগেদারের জন্য যে কোনো সময় আমি কেস ঠুকে দিয়ে আসতে পারি।
আমাকে তুই পুলিশের ভয় দেখাচ্ছিস? হুম, ছাড়ো আমাকে, আজকে ওকে আমি খুন করে ফেলবো, ওকে আজকে আমি মেরেই ফেলবো।
জেনি, ও হো, আহা জেনি কি করছো এগুলো? আহ আসো তো, এসো তুমি আমার সাথে, দেখি এসো।
ঠিক এইভাবেই তোকে এই বাড়ি থেকে বের না করেছি তো আমার নাম সৃষ্টি না। খুব এসেছে আমার স্বামীকে কবজা করতে।
আমি ওকে কখনো ক্ষমা করতে পারবো না। ও মায়ের ভালোবাসা, স্নেহ, মমতা সবকিছু অস্বীকার করেছে। শাকির শাকির আমার কাছে কতবার টাকা চেয়েছে কিছু একটা করার জন্য, আমি ওকে দেইনি, দিয়েছি ওই অপদার্থ মিথ্যেবাদীটাকে। আসলে আসলে অন্যায় মানুষকে দুর্বল করে দেয়। আমি আমার বাচ্চাদের কখনো দুর্বল দেখতে চাই না। তুই প্রায় আমাকে বলতি আমানকে আমি ওর অপরাধের চেয়ে বেশি শাস্তি দিয়েছি।
কিন্তু দেখ, আমার নিজেকে কতটা শুধরে নিয়েছে।
আম্মা, আমান আরশিকে মাথায় করে রাখে।
বাবা মাও যে কখনো ভুল করে না তা তো না, তারাও তো করে ভুল।
আম্মা, আপনি কখনোই কোনো অন্যায় সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেননি। আপনি যদি ওই সময় আমানকে শাস্তি না দিতেন তাহলে বাইরের সমস্ত মানুষ আপনার দিকে আঙুল তুলে কথা বলতো। বাট এটা ঠিক যে আমান শাস্তিটা একটু বেশি পেয়ে গেছে।
কিন্তু সাগর আমাকে একেবারে শেষ করে ফেলেছে। সৃষ্টি যদি পারে ওকে ফেরাতে।
আম্মু, আপনার সব দোয়াই আল্লাহর দরবারে কবুল হয়। আপনার যা করার ছিল আপনি তাই করেছেন। এখন আরেকটা বড় কাজ বাকি রয়ে গেছে আম্মু।
কি কাজ রিনা?
ডক্টর জাহিদ আর পায়েলের বিয়ে আব্বুর শেষ ইচ্ছে ছিল না?
হ্যাঁ, সেটা তো করতেই হবে।
তারপর ভাবি, আজকালকার যুগে ভালো ছেলে পাওয়া খুবই শক্ত। আর তাছাড়া আমাদের পায়েল মনে হয় ছেলেটাকে খুব পছন্দ করেছে। অবশ্য মুখে কিছু বলে না, তারপরও বোঝা যায় না।
এখন তোমরা তিন ভাই মিলে সব দায়িত্ব পালন করো, সব কিছু ঠিক করো। বোনদের দায়িত্ব তো ভাইদেরকে নিতে হয় বাবার অবর্তমানে।
আম্মু, আল্লাহ চাইলে সব কিছু ঠিক মতোই হবে।
আপনি চিন্তা করবেন না তো, আপনার ইচ্ছা পূরণ হবে।
আম্মু, তারপরে আমরা সব বউরা মিলে বিয়ের সব আয়োজন, জোগাড় যন্ত্র সব আরম্ভ করে দেব। আর এটাই হচ্ছে এবারের লাস্ট বিয়ে।
মা, তোমরা ভুল করছো।
কেন?
না মানে আম্মু, বলছিলাম কি, আজকালকার যুগে ডক্টর জাহিদের মতো ভদ্র আর যোগ্য ছেলে পাওয়া খুবই টাফ একটা ব্যাপার। আর তাছাড়া ওরা তো মাত্র সিক্সটি লাখ টাকা দাবি করছে। আমার মনে হয় আপনার জমিটা যদি বিক্রি করে দেওয়া যায় তাহলে টাকাটা ম্যানেজ হয়ে যায়, তাই না আম্মু?
আমি বলেছি আমি ওই জমি বিক্রি করব না।
সৃষ্টি, সৃষ্টি ওর গর্ভে আমার সন্তান।
ওকে ফাইন, মানবতার খাতিরে বাচ্চা না হওয়া পর্যন্ত এই মেয়েকে আমি এ বাড়িতে অ্যালাউ করব সাগর, তারপর কিন্তু আর না। হুম।
শুনলে তো, শুনলে তো এটা কার সন্তান? উফ, আমার মাথাটা না ছিঁড়ে যাচ্ছে সাগর।